জাতীয় দৈনিক একুশে সংবাদকেও এই এত সুন্দরভাবে কষ্ট করে প্রচার করার জন্য আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাসন থানা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশ ব্যাপী পাহারাদারের কাজ করতেছি। ইনশাআল্লাহ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমাদেরকে আরো যতদিন কাজ করতে বলবে আমরা কাজ করব। চরমোনাই পীর সাহেব হুজুর নেতৃত্ব দিয়েছেন যে সারা বাংলাদেশে বর্তমান পুলিশ সংকটে আছে, সেই জন্য সারা বাংলাদেশে আমাদেরকে ট্রাফিক পুলিশের কাজ এবং কি থানা যেটা রাষ্ট্রীয় সম্পদ, দুষ্কৃতীরা এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছে, সেই জন্য চরমোনাই পীর সাহেব হুজুর নেতৃত্ব দিয়েছেন যে আমাদেরকে এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং আমাদের দেশে কিছু সংখ্যালঘু ভাই আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের গির্জা মন্দির আমাদেরকে পহরা দেওয়ার জন্য চরমোনাই পীর সাহেব হুজুর নির্দেশ করেছেন। সেই লক্ষ্যে আমাদের গাজীপুর মহানগরের অন্য অন্য দায়িত্বশীলরা, ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, আমরা সবাই এক হয়ে আমরা কাজ করতেছি। আমরা এখন গাজীপুর মহানগর বাসন থানার পাহারাদারে কাজ করতেছি। ইনশাআল্লাহ এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমরা যে যেখানে আছি সবাই সবার দায়িত্ব থেকে রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করার জন্য আমরা সবাই এগিয়ে আসব দলমত নির্বিশেষে। আর আমাদের যারা সংখ্যালঘু ভাই আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা তাদেরকে কোনো ক্ষয়ক্ষতি করব না। তাদেরকে ইসলামে নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিজাতি থাকবে তারা আমাদের ভাই, তারা যেন আমাদের কোনো আচরণে কষ্ট না পায়। আমরা মন্দিরগুলো পহরা দেব, রাষ্ট্রীয় সম্পদ পহরা দেব, এগুলো কোনো দুষ্কৃতীরা যেন নষ্ট করতে না পারে। ইনশাআল্লাহ এই আশা ব্যক্ত করে আমি সবাইকে দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য, শৃঙ্খলা বজায় রাখার জন্য, ট্রাফিক জ্যাম পরিষ্কার করার জন্য আমরা যে যার দায়িত্ব থেকে ইনশাআল্লাহ এগিয়ে আসব চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে। আর আমি এই কথা বলে শেষ করছি। এখন আর শুধু নেতা নয়, নীতি চাই পীর সাহেব চরমোনাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশ ব্যাপী যানজট নিরসন এবং কি রাষ্ট্রীয় মালামাল হেফাজতের জন্য আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই আমাদের সারা বাংলাদেশ ব্যাপী যত দায়িত্বশীল আছে তাদেরকে দায়িত্ব দিয়েছেন যে রাষ্ট্রীয় মাল হেফাজত করার জন্য মন্দির, গির্জা, পেগোডা এগুলা যাতে কোনো কুচক্র মহল আক্রমণ না করতে পারে, এই জন্য সেগুলোকে পাহারা দেওয়ার জন্য এবং রাষ্ট্রীয় যে সরকারি থানা স্থাপনাগুলো আছে সেগুলোর পাহারা দেওয়ার জন্য আমরা বিগত 3-4 দিন যাবৎ আমরা এই পাহারার কাজ করতেছি এবং কি রাস্তার যানজট নিরসনের জন্য আমরা এই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আমাদের এই তারই আলোকে আজকে গাজীপুর মহানগরের আওতাধীন বাসন থানা শাখার বাসন থানার আমরা বিগত 3-4 দিন যাবৎ শিফট হিসেবে আমরা এই পাহারা এবং কি রাষ্ট্রীয় যে মালামাল আছে এগুলো সংরক্ষণের জন্য আমরা দায়িত্ব পালন করতেছি শিফট হিসেবে। শিফট হলো যে আপনার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত, দুপুর 2টা থেকে আবার আরেক গ্রুপ আইসা রাত 10টা পর্যন্ত করে, আর রাত 10টা থেকে আবার ভোর 6টা পর্যন্ত, এরকম ভাবে আমরা দায়িত্ব পালন করতেছি। আমরা আলহামদুলিল্লাহ আমরা এই কাজ করতে পেরে খুব আনন্দে আছি। আমাদের পীর সাহেব হুজুরকে ধন্যবাদ দেওয়ার জন্য যে আমাদেরকে যে এই একটা খেদমত করার সুযোগ করে দিয়েছেন, যে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা সবারই ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। এর প্রেক্ষিতে আমরা অ্যালাউন্স করেছিলাম মসজিদের মাইকে। অ্যালাউন্স করার পর অনেকেই ভুল বুঝে অনেক মালামাল নিয়ে গিয়েছিল, কিছু ফেরত দিতেছে। আমরা এই সব খাতার মধ্যে এন্ট্রি করে রাখতেছি। আমরা ঊর্ধ্বতন প্রশাসন যখন আসবে তাদেরকে আমরা এইসব বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে সারা বাংলাদেশ ব্যাপী দায়িত্বশীল আছি আমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের শাখা, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, সবাই সহ সব শাখা সব দায়িত্বশীল আমরা নিজ চরমোনাই পীর সাহেব হুজুরের নির্দেশনা মোতাবেক পুরা গাজীপুর সহ বাংলাদেশের সব জায়গা, পুরা বাংলাদেশ ব্যাপী মন্দির, থানা, আমরা ট্রাফিক যে মোড়গুলো আছে যানজট নিরসন করার জন্য, এবং মন্দিরে পাহারা যাতে যেন কেউ কোনো কিছু কোনো উশৃঙ্খলা করতে না পারে, কোনো কিছু ভাঙচুর কোনো কিছু করতে না পারে, সেই উদ্যোগে আমরা রাত সহ লাইট ডিউটি সহ মানে পাহারা দিতেছি রাতে দিনে শিফটি বা 6টার থেকে 10টা পর্যন্ত, 10টার থেকে 2টা পর্যন্ত, 2টার থেকে আবার রাত 10টা পর্যন্ত, রাত 10টার থেকে আবার ভোর 6টা পর্যন্ত। এইভাবে আমরা সব দায়িত্বশীল ভাই মিলে আমরা দায়িত্ব পালন করতেছি। 21শে সংবাদ আমাদের রাজু ভাই আমার অনেক পরিচিত, আমি একজন সিএনজি চালক, ভাইয়ের সাথে অনেক সাক্ষাৎ হয় বাইপাসে, চৌরাস্তায়, নাওজোরে। ভাই আমাদেরকে অনেক শ্রদ্ধা করে, অনেক আমরা তাকে অনেক বড় ভাই বলে সম্মান করি। উনি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রচার প্রচারণা ভাই অনেক মানে নিজ দায়িত্বে নিজের দায়িত্ব মনে করে অনেক প্রচারণা করে, অনেক ইয়ে করে। ভাইকে আমি আমার ব্যক্তিগতভাবে আমার বড় ভাইকে অনেক ধন্যবাদ জানাই।
আমার ভাই অনেক কষ্ট করে আমাদের সাথে আছে সব জায়গায়, সব পুরা গাজীপুরে উনি এই হাইটে হাইটে কষ্ট করে পুরা জায়গা তল্লাশি করে কোথায় কোথায় আছে সবগুলো ইয়ে করে সংবাদ প্রচারণা করতেছে ভাই অনেক কষ্ট করে। তাই আমি পুরা দেশবাসীর জন্য আমার ভাইয়ের জন্য দোয়া চাই, ভাই যেন আরো ইমানের সত্যি ইসলামের জন্য দিনের জন্য ভাই যেন ত্যাগে যেন কাজ করতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।